পোকা গুয়া যে কাই চালি গেলা, ঘুমলো উঠি কি সন্ধ্যা হি গেলা, তার অতক্ষণ দেখা দর্শন নাই। পড়তে টড়তে বুঝবে তার কাই গেলা ক্যায়। সংসারে সারা দিন কাজ করি করি যেন বিরক্তি আসছে, সারাক্ষণ শুধু কাজ কাজ, বিরক্তি যেন কাজ করি করি বিরক্তি। কোনো না গোটে ঘুরতে যাওয়া না কিছু, সারাক্ষণ সেই ঘর ঝাঁটাও, সৌ রাঁধ, সৌ ঠাকড়া মাজ, বিরক্তি আসছে যেন ঘোড়া। সংসার বসি উঠি না, যে গরমটি লাগছে ওটা বসি পড়ি টুকু ও শান্তি আসছে কাজ করি করি ওর যেন।
যাই বাবা, অথবা পটকি বাজার চালিয়েছে, অথবা খাই চালি টালি যদি আইসবে তাই না দেশটা খাই যাবে একবারে। হ্যাঁ আমি পটকি ওর ঘরে মাঝা দিকতকে যাই, টুকুখানে আপাতত ধারলি চালাইছি রান্নার মতো, নাই না আমাকে মারি বেকবে আজি। যাই পটকি বাবা যাই। ও মাঝাদি,
কি রে গরম রে বাবা, কাজ করি করে আমাকে অশান্তি আসে, আমি বসি পড়ছি ওই জন্য।
কি রে ওই মাঝাদি রে, এ গোটে এ গোটে কথা কইতে আসি, তুই টুকু দিবু রে, ও টুকু হলুদ ধার দে না রে।
কি রে বাট, কি রে? হায় সর্বনাশ, আরে আমার ঘরে তো হলুদ না, আমি লেকসিটি দাঁড়া দিবা।
কি রে? এ মা,
ও হায় গো, দেখ দেখ খালি আমার ঘরে বি তো হলুদ নাই, কালকে তো লিয়ে আসতেলা।
হ্যাঁ
তখন যে সে কি মোবাইলে যে ফেসবুকে কি জলে ঢালে দে,
হ্যাঁ
সৌগা করতে যাই কি তো আমার ঘরে হলুদ শেষ হয়েছে। আমি এখন কি করবা খুঁজে কি পাইনি, ভয়ে কইনি।
এ মা গো, আমি এখন খাই যাবা গো,
ঘর সংসারে কিচ্ছু রইবে নি সারা। সন্ধ্যাবেলা গোটে বাজার নু পৌঁছে যাবো, আইসি কি দেখবো ঘরে লোক নেই। গোটা তন্ন তন্ন করে কি ডাকি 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 তুমি দৌড়ে বাড়িয়ে ঘর বাড়ি চালিয়েছ মানে সে পাক্কা কোনো না কোনো জায়গায় দেখো কাদুকে চড়তে চালিয়েছে, যাই কিছু গল্প মারায়।
আমারে লোক চালিয়ে আসবে, এ কি করবারে এ মা গো,
যত সারা মেয়ে ছেলের আফসোয়া গল্প সারা ঘর সংসার উচ্ছন্ন করে দিবে তুমি। ওর কাছে একবার এই ইয়ে কাই গো, কে আছে ঘরে? আরে দেখো তো আছে। হ্যাঁ তুই কি তুই এইটি কি করে রে? বাজার নিয়ে এসে কি করে খুঁজতে হয় কেন কত দিনের পর দিন? তুই যে বাজার চালিয়ে বাজার নিয়ে তুই তো জানো আমি সন্ধ্যা হয়েছে মানে বাজার নিয়ে করে ঘর ঘুরবা। এবার সেই ইয়েতে তুই আইসি কি কি যে পাড়া বেড়া করে তোর রোগ কে নিয়ে আসছে কত?
না অমনি আসতিলি মাঝে করতে।
অমনি আসছিলি তো। আচ্ছা বাজার ব্যাগ লেইছি কি যে আমি গোটে গ্লাস জল খাবা খাবা না খাবা নি কত?
হ্যাঁ ওর ঘরে মগ আছে, জল খাইলে
না না গোটে গ্লাস জল খাবা, ডিম খাবে, এর মাথা খাবে।
কথা শিখাই কথা খায় লোকের ঘরে এসে জল খাবে, ওর বাজার নিয়ে এসে কি ঘর সংসার পাবো না? সে বাজার হাট পেকিয়ে দিচ্ছে, সারা কাইকুটি ছেড়ে কুত্তা খাই যাবে, সুগার টালি দিয়ে করবে, মাছ আছে ব্যাগে ট্যাগে, আনাজ বিয়া গায়ে গরু ছেড়ে টালি খাই যাবে, গোটা তুমি খুঁজি কি অবস্থা খারাপ হয়ে যাবে, ও অশান্তি হয়েছে।
আচ্ছা হো ও মাঝাদি
এরকম স্বভাব হয়েছে কিন্তু পাড়া পাড়া না তোমার তোকে এরকম ঘন ঘন এসে কেন? আচ্ছা কত বাজার পাকলো ঘুরে এসে মানে ঘরে একবার খুঁজি পাবানি, আসে কি সবসময় তোমার ধরে এসে তোমাদের এত কি কিসের এত গল্প
আগো কিসের না মানুষে তোকে দরকার পড়লে আসবেন নি। তোমার ঘরে কি হলুদ গুঁড়া নাই? ওইটা তো হাতে বাটি লিখে ছুটি কি আসছে।
কি হচ্ছে?
কই লুকিয়েছি না আমি কইনি, তুই কই লুকিয়েছি নি?
কেন কই নাকি?
কি করলে তুমি আরেকবার কো?
আগো হলুদ গুঁড়া।
হলুদ গুঁড়া হাতে আসছে, সর্বনাশ।
হ্যাঁ।
আমি কালকে আড়াইশো গ্রাম হলুদ আনি দিকে রাখছি, আজই বাজারে যাই যখন কানা ঘোষা চলছে, হলুদ সোনার দামে বিক্রি হয়েছে। আমি সৌদিনে আসছি, মানে ঘর আইসে কি তাকে আমি খুঁজি তো কারণে আমি কোন রকম হলুদ গুঁড়া লেগে কিছু আমি বিক্রি আড়াইশো কিছু হলুদ বিক্রি কি আপাতত কিছু পয়সা আমি উদ্ধার করবা, আর তুমি হলুদ গুঁড়া হাতে আসছে, সর্বনাশ। তুই কি হয়েছে, তুই কি করছু রে? এ আড়াইশো গ্রাম হলুদ বেচতি তুমি কালকে, তুই কি করছু?
হ্যাঁ।
খাই তুমি কি হয়েছে, কি করছু?
হ্যাঁ না খাইনি। এ তুমি মারবানি তো?
আরে মারবা কি, আমার তো শুনে কি কি করে বাজারে সোনার দামে হলুদ গুঁড়া বিক্রি হবে, আর তুই কি করছু আগে কো?
আমি তো মোবাইলে খালি সে কি টিং টিং করে কি মিউজিক দি কি তো সে মোবাইলে আলো যাই কি এখন উপরে রাখি কি হলুদ গুঁড়া দি কি জলে সব ভিডিও বানিয়েছিলি।
আর সূর্য তো হলুদের দাম তো তুই তুই এ শাড়ি এ তুই এ এ কি করছু রে? এ আমি বাজার নিয়ে তড়ি ঘড়ি করে কি বাড়ি এলি? আমি আইনে আড়াইশো গ্রাম হলুদ মানে কিছুটা আপাতত বিক্রি, কিছুটা আপাতত বিক্রি দিবা দিনে আপাতত কিছুটা ইয়ে হবে, সেই উদ্দেশ্য গেছে তুই
না আমি বি অতটা বুঝতে পারিনি। না দেখিনি তো অনেক লোক যে করে দিয়ে তো অনেক অনেক লাইক সাবস্ক্রাইব ইয়ে শেয়ার সব এ পাই দে। আমি ওই জন্য আমি ওই জন্য ভিডিও করে কি ফেসবুকে ছাড়বা বলে কি অনেক করছিলি করে দি গ্লাসে একটু লাই দি করে দি, তার হয় দেনি মোবাইলের মতন হয় দেনি, আবার একটু লাই দি করে দি মোবাইলের মতন হয় দেনি, দি কি মোবাইলের মতন নাই হিতে হিতে হলুদ গুঁড়া তো শেষ হয়েছে। আমি তো বুঝতে পারিনি, আমি করি দি টোকাটুকু করে দে, ওরকম করতে করতে শেষ হয়েছে হলুদ গুঁড়া।
তুই ও করতে করতে আড়াইশো গ্রাম হলুদ শেষ করে দিছু।
হ্যাঁ
তোমার দিকে আইসে ওইগুলা এ তো ফেসবুক করে আমি জানি, এ তুমি তো করতে শুধু দেখছি, এ তুমি ওগুলা তো ওগুলা লেগেছে কি শিক্ষা হতো তুমি নাকি গা?
না আমি শিখিবা কি, আমি বি তো ঘরে ও করতে করতে আমাদেরকে এ ছুটি কি আসছে নাই, ফটাই হলুদ নাই। আমার ঘরে বি কালকে হলুদ আনা দিতে হয় জামাই নাই তো
তোমার কোটা দেখি আর সর্বনাশ, বাজারে হলুদ পাওয়া যায়নি,
ও জন্য মনে হয় পাওয়া যায়নি,
আমার ঘরে।
সে কি সর্বনাশ করছু রে। আমি আড়াইশো গ্রাম হলুদ বিক্রি করলে আমি সব ইস
না ফেসবুকে যে একা করে তো সব পয়সা পাই রে, আমার তো সব আশাই করছিলি।
ক পয়সা দিবে, তার থেকে আমি হলুদটা বিক্রি করলে অনেক বেশি পয়সা পাইতি।
আমার তো জানিনি যে সোনার দামে বিক্রি হয় রে হলুদ গুঁড়া।
সর্বনাশ করে দিচ্ছে আমার।
আমি যাইনি।
ঘর চল তুই, তুই ঘর চল আগে, ঘর গেলে তোর হবে।
যাই না
তুই ঘর চল আগে, তুই আমার আড়াইশো গ্রাম হলুদ তুই তো অমনি বিফলে ভাবছ নি,
এ
না না
তুই চল আগে। মারধর মারধর বলতে আজ তোমার দিকে আইসি গিয়ে শিক্ষা আইতে
না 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 আমি আমি এগা শিখাইনি আগে
শিখায়নি তো। তোমার ঘরে তোমার ঘরে কর্তাকে ডাকিও, তোমার ঘরে হলুদ কারিগর আমি আইসি, আমি তাকে জিজ্ঞেস করবা
সে বি আইনে জিজ্ঞেস করবে সন্ধ্যা
তুই তুই হলুদ সবচেয়ে তুমি মারনি, তুমি ক্ষমতা ছাড়বনি, ক্ষমতা ছাড়বনি। আজ আড়াইশো গ্রাম হলুদ যদি আমি বিক্রি করতে পারতি, আজ কিছু হলে দুটো মাস সংসার চালিয়ে পারতি আমি।
আড়াইশো হলুদ নিয়ে আসছো, আবার আড়াইশো বেচবো তাইনি।
আমি যাই তো আমি যাই তো ফেসবুক নবি অনেক পয়সা পাবা, হলুদ আর আইনবা।
ফেসবুকে তোর পয়সা আমি কামিয়ে দিব, তুই চল ফেসবুকে তোর পয়সা কামিয়ে দিবা, তুই চল আগে, চল ঘর চল, সব ঘর চল, ঘর চল, ঘর চল, ঘর চল, ঘর চল আগে।